ফালা তাখশাউন নাসা ওয়াখশাউনি ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত রাজা বাদশা, সমস্ত নেতাদেরকে উদ্দেশ্য করে বলছেন, সমস্ত বিচারপতিদেরকে উদ্দেশ্য করে বলছেন, সমস্ত চেয়ারম্যান সাহেবদেরকে উদ্দেশ্য করে বলছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাখশাউন নাস। ও মাতব্বর সাহেব, ও চেয়ারম্যান সাহেব, ও নেতা, খবরদার, ফালা তাখশাউন নাস, মানুষকে তোমরা ভয় করো না, মানুষকে ভয় করে তোমরা বিচার কার্যটা উল্টাইয়া দিও না। কিন্তু বড় দুঃখ আর পরিতাপের বিষয় হলো, আমাদের সমাজের মধ্যে এমন অবস্থা হয়ে গিয়েছে, আমাদের দেশের মধ্যেও এমন একটা অবস্থা সৃষ্টি হয়ে গিয়েছে। থানার ওসি সাহেব নেশাখোর ব্যক্তিকে গ্রেফতার করে নিয়ে আসছে। এমপি সাহেব ফোন দিয়ে বলে, ও ওসি সাহেব, আপনি যাকে গ্রেফতার করলেন সে তো আমার লোক, আমার চেলাবেলা, আপনি ছেড়ে দেন। ওসি সাহেব বাধ্য হয় ওই ব্যক্তিকে ছেড়ে দেওয়ার জন্য। তার কারণ সে যদি এমপি সাহেবের কথা অমান্য করে তার চাকরি চলে যায়। এটাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন ফালা তাখশাউন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খবরদার খবরদার, তোমরা মানুষকে ভয় করো না, মানুষকে ভয় করে তোমরা বিচার কার্য পরিচালনা করো না। আজকে সমাজের মধ্যে যখন কোনো বিচার কার্য পরিচালনা করবার জন্য বসা হয়, মিটিং ডাকা হয়, উপর থেকে ফোন আসে যে সে তো আমার লোক, একটু বিচারটা ভালো করে কইরেন, তার বিরুদ্ধে যেন না যায়, কিংবা টাকার একটা বুন্দা ধরাই দিলে বিচারের অবস্থাটা পাল্টে যায়, ঠিক না? আল্লাহ তাআলা সেটাই বলছেন, ফালা তাখশাউন নাস, খবরদার মানুষকে তোমরা ভয় করো না। এমপি সাহেবকে ভয় করে, নেতাকে ভয় করে বিচারের কার্যটা তোমরা পরিবর্তন করে দিও না। ওয়াখশাউনি, আমি আল্লাহকে তোমরা ভয় করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কথা, ফালা তাখশাউন নাস, খবরদার খবরদার, নেতাকে ভয় করো না, নেতাকে ভয় করে, এমপিকে ভয় করে বিচারের কার্য তোমরা পরিবর্তন করে দিও না। ওয়াখশাউনি, আমি আল্লাহকে তাআলাকে তোমরা ভয় করো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়া বড় সংকীর্ণ, অল্প কিছু টাকা পয়সার জন্য, অল্প একটু পদের জন্য, চাকরির জন্য তোমরা আমার বিধানকে উল্টাইয়া দিও না। ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, অল্প টাকার বিনিময়ে, অল্প মূল্যের বিনিময়ে আমার বিধান সঠিক বিচার থেকে তোমরা মুখ ফিরিয়ে নিও না, আমার আয়াতকে তোমরা বিক্রি করে দিও না।
আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আর যারা আমার আয়াত জানবার পরে, আমার বিধান জানবার পরে, আমার কোরআনের আইন জানবার পরেও যারা সঠিকভাবে বিচার কার্য পরিচালনা করে নাই, সঠিকভাবে তাদের প্রজাদের মধ্যে, সমাজের মধ্যে বিচার কার্য পরিচালনা করে নাই, ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন, ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনটা শব্দ ব্যবহার করেছেন। ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা হলো জালেম। ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা হলো ফাসিক। ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা হলো কাফের। আর কিয়ামতের ময়দানে যারা ইনসাফ ভিত্তিক বিচার কার্য পরিচালনা করবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উপর করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিব। তাহলে বোঝা গেল, যারা ইনসাফ ভিত্তিক বিচার কার্য পরিচালনা করবে না, ন্যায় ভিত্তিক বিচার কার্য পরিচালনা করবে না, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা হলো জালেম। কিয়ামতের ময়দানে জালিমদের কোনো সাহায্যকারী থাকবে না, ফাসিকদের কোনো সাহায্যকারী থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জালেম কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উপর করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিব। আল্লাহ তাআলা কাফের শব্দ ব্যবহার করে বলছেন ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা হলো কাফের। আর ঈমান আনা ব্যতীত, ঈমানদার ব্যতীত আমার জান্নাতের মধ্যে কোনো কাফের প্রবেশ করবে না। বেঈমান ব্যক্তি কখনোই আল্লাহর জান্নাতের মধ্যে প্রবিষ্ট হবে না। তাহলে বোঝা গেল লা তাদখুলুল জান্নাতা হাত্তা ইউমিনু, ঈমানদার হওয়া ব্যতীত কোনো মানুষ জান্নাতে প্রবেশ করবে না। আর ইনসাফ ভিত্তিক বিচার কার্য যদি কেউ প্রতিষ্ঠা না করে, পরিচালনা না করে, আল্লাহ তাআলার ঘোষণা তারা হলো কাফের, কোরআনের ঘোষণা তারা কাফের। কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উপর করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله تحت ظله يوم لا ظل ইমামুন আদিলুন। কিয়ামতের কঠিন মুসিবতের সময়, কিয়ামতের কঠিন বিপদ মুহূর্তে মানুষ যখন বড় বিপদগ্রস্ত হয়ে যাবে, মানুষের পালানোর কোনো রাস্তা তাদের সামনে থাকবে না। মানুষ যখন বড় মুসিবতগ্রস্ত হয়ে যাবে, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষদেরকে তিনার আরশের নিচে ছায়া প্রদান করবেন। সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবেন। তার মধ্য থেকে এক নম্বর হলো ইমামুন আদিলুন, যারা ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ শাসক, যারা সমাজের মধ্যে সমাজের মাতব্বর সাহেব সুন্দরভাবে বিচার কার্য পরিচালনা করেছিল।
পরিবারের মাতব্বর সাহেব তার পরিবারের মধ্যে সুন্দরভাবে বিচার কার্য পরিচালনা করেছে, এমপি সাহেব তার মহল্লার মধ্যে যথার্থভাবে বিচার কার্য পরিচালনা করেছে, রাষ্ট্রপ্রধান তার দেশের মধ্যে যথার্থভাবে বিচার কার্য পরিচালনা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার এই সমস্ত ন্যায়পরায়ণ বান্দাদেরকে কিয়ামতের কঠিন মুসিবতের সময় আমার আরশের নিচেই তাদের জন্য জায়গা করে দিব। মুসলমান ভাইরা রে আমার, কিতাবের মধ্যে এসেছে ইনসাফ ভিত্তিক বিচার কার্য পরিচালনা করা কতটা গুরুত্বপূর্ণ। কিতাবের মধ্যে আরো এসেছে, আদলুল ইমামিল আদিলে আদলুল ইয়াউমান কাইবাদাতি আরবাঈনা সানা, একদিনের ইনসাফ ভিত্তিক বিচার কার্য পরিচালনা করা, একদিনের ন্যায় বিচার। আল্লাহর রাসূল বলেন 40 বছর ঘরের মধ্যে থেকে ইবাদত করলে যেই সওয়াব, একদিন ন্যায় বিচার করলে আল্লাহ রাব্বুল আলামিন সম পরিমাণ সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দেয়। তাহলে বোঝা গেল কোন মাতব্বর সাহেব সমাজের মধ্যে যদি একটা ন্যায় বিচার করে, 70 বছর 40 বছর তার বাড়ির মধ্যে থেকে ঘরের মধ্যে থেকে ইবাদত করলে যত সওয়াব, আল্লাহ তাআলা সম পরিমাণ সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দেয়। হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم عدل الإمام العادل يوما في رعيته أفضل من عبادة العابد في أهله 100 سنة। আরেক বর্ণনায় এসেছে, কোন মানুষ যদি, কোন নেতা যদি, কোন সমাজের মাতুব্বর সাহেব যদি, কোন রাষ্ট্রপ্রধান যদি তার দেশের মধ্যে, তার সমাজের মধ্যে, তার পরিবারের মধ্যে একটা বিচার কার্য পরিচালনা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে 100 বছর ইবাদত করলে যেই সওয়াব, আল্লাহ তাআলা একটা ন্যায় ভিত্তিক বিচার কার্য পরিচালনা করবার জন্য সম পরিমাণ সওয়াব তার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে দেয়। ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে আল্লাহর পয়গম্বর কেমন ছিলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের জন্য সাহাবা একরামদেরকে তশকিল করলেন। ও আমার সাহাবীরা, চলো চলো বদরের ময়দানে যেতে হবে। সাহাবা একরাম যখন বদরের ময়দানের মধ্যে উপস্থিত হয়ে গেলেন, আল্লাহর পয়গম্বর, আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে কাতারবদ্ধভাবে দাঁড় করাইলেন। আল্লাহর পয়গম্বর যখন কাতারের সামনে দিয়ে হাঁটতেছিলেন, তিনি লক্ষ্য করলেন একজন সাহাবী সামনের দিকে এগিয়ে আছে। মূলত ওই সাহাবী সামনের দিকে এগোনো ছিল না, তার ভুঁড়িটা বড় হওয়ার কারণে, পেটটা বড় হওয়ার কারণে সামনের দিকে বেরিয়েছিল।
এই জন্য মনে হচ্ছিল তিনি সামনে দাঁড়িয়ে আছে, কাতার বরাবর কাতার সোজা করে নাই। আল্লাহর পয়গম্বর তরবারির উল্টা পাশ দিয়ে মৃদু আঘাত করে তার পেটের মধ্যে মৃদু আঘাত করে বলেন, ও আমার সাহাবী, কাতার সোজা করে দাঁড়িয়ে যাও। সাহাবী সাথে সাথে আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হক প্রতিষ্ঠা করবার জন্য জমিনের মধ্যে পাঠিয়েছেন, আপনাকে ইনসাফ প্রতিষ্ঠা করবার জন্য দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। আমার পেটটা যে বড় হয়েছে এটা তো আমার কোনো কিছু নয়, মালিক আমার পেট বড় করেছেন। আপনি যে আমার পেটের মধ্যে আঘাত করলেন, আপনি যে আমার পেটের মধ্যে আঘাত করলেন, আপনি আমার উপরে জুলুম করেছেন, আমি কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার ব্যাপারে বিচার দায়ের করব। আল্লাহর পয়গম্বরের অবস্থান দেখুন। আল্লাহর পয়গম্বর, আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা, যার আগের পরের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। আল্লাহর পয়গম্বরের চেহারা মুবারক লাল হয়ে যায়। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বললেন, সাহাবী, তুমি প্রতিশোধ নিয়ে নাও, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলার কোনো প্রয়োজন নাই। সাথে সাথে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটের কাপড়টা উঠাইয়া সাহাবীর সামনে দাঁড়িয়ে গেলেন, বললেন, তুমি সম পরিমাণ প্রতিশোধ তুমি আমার থেকে নিয়ে নাও। সাহাবী দৌড়ে দৌড়ে